এই যে দুইটা Islamic চ্যানেল মাত্র এক মাসের মধ্যে তাদের চ্যানেলটা গ্রো করতেছে। এমন কিছু Islamic চ্যানেল আছে মাত্র কিছু ভিডিও আপলোড করে তাদের চ্যানেলটা ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে এবং ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তুমি এক মাসের মধ্যে Islamic চ্যানেলটা গ্রো করাবে। তো তোমরা অনেকেই আছো অনেকদিন যাবত Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করতেছো, কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারতেছো না। এখন তুমি শুরুতে একটা মিস্টেক করো, তুমি হয়তো Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করো কিংবা অন্য কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করো, যদি তুমি শুরুতে একটা মিস্টেক করো তাহলে তোমার চ্যানেলটা কখনো গ্রো করবে না। তো মূলত তোমরা শুরুতে যে ভুলটা করো, তোমরা কি করো, তোমাদের ভিডিওটাকে এসইও করো। তো তোমার ভিডিওটাকে এসইও করার আগে যে তোমাদের চ্যানেলটাকে এসইও করতে হবে সেটা তোমরা অনেকে জানো না, কারণ তখন তোমার কিন্তু জিরো সাবস্ক্রাইবার থাকে। সেক্ষেত্রে কি করতে হবে, তোমার চ্যানেলটাকে আগে এসইও করতে হবে। এর পরবর্তীতে তোমার কয়েকটা সেটিংস চালু করতে হবে, পরবর্তীতে কিন্তু তোমার একটা ফ্রেশ একটা ইউটিউব চ্যানেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে, এর পরবর্তীতে তুমি ভিডিও এসইও করতে পারবা। এখন তোমরা হয়তো অনেকে বলতে পারো ভাই চ্যানেল কিভাবে এসইও করব। তো ভাই আমি তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি, তুমি শুরুতে কিভাবে তোমার চ্যানেলটাকে তুমি এসইও করে ইউটিউবে কাজ করবা। দেখো ভাই, তোমার চ্যানেলটা একদম শুরুতে এসইও করার জন্য তোমার কি কাজটি করতে হবে, তোমরা অনেকে কি করো, চ্যানেলটা ক্রিয়েট করো, ক্রিয়েট করার পর তোমাদের চ্যানেলের প্রোফাইল এন্ড ব্যানারটা সেট আপ করো, দেন সেট আপ করে তোমরা কি করো, ভিডিও আপলোড করা শুরু করো অনেকেই। এটা কিন্তু তোমাদের মিস্টেক, কারণ দেখো এখানে কিন্তু আমার এই চ্যানেলে মাত্র জিরো সাবস্ক্রাইবার। এখন ইউটিউব অ্যালগরিদম আমার এই চ্যানেলের ভিডিও কার কাছে সাজেস্ট করব, হয়তো প্রথমে সে কিছু র্যান্ডম অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে। যদি তুমি যদি তোমার চ্যানেলটা তুমি জিরো সাবস্ক্রাইবার অবস্থায় যদি তোমার চ্যানেলটাকে এসইও করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার যে ক্যাটাগরি নিয়ে তুমি কাজ করতেছো, যদি তুমি সেই চ্যানেলটা যদি তোমার যদি চ্যানেলটা তুমি সঠিকভাবে এসইও করতে পারো, সেই অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব তোমার ভিডিওটাকে কিন্তু সাজেস্ট করবে এবং তোমার চ্যানেলটা খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। তাই আমি বলবো তোমাদের চ্যানেলটা ক্রিয়েট করার পর তুমি কি করবা, তোমার চ্যানেলটাকে আগে এসইও করবা, দেন কিছু সেটিংস আছে সেই সেটিংসগুলো চালু করবা। যদি না চালু করো তাহলে কিন্তু তুমি কখনো মনিটাইজেশন পাবে না, এমনকি তোমার চ্যানেলটা ভাইরালও হবে না। তো এখন তোমাদের কি কি করতে হবে, তোমার যখন জিরো সাবস্ক্রাইবার থাকবে তখন তুমি ভিডিও আপলোড করার আগে তোমার চ্যানেলটাকে এসইও করতে হবে। তো তোমার চ্যানেলটাকে এসইও করার জন্য তুমি চলে আসবা, কি করবা, তোমার যে ইউটিউব স্টুডিও যে আছে সেখানে চলে আসবা। তো মোটামুটি তোমরা এখানে অনেকে চলে আসতে পারো। তো ইউটিউব স্টুডিওতে ইউটিউব স্টুডিওতে আসার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছ যে সেটিংসের যে একটা আইকন, জাস্ট আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এটা কম্পিউটার ভার্সনে ডেস্কটপ সাইডে ওপেন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ যে সেটিংস আইকন, জাস্ট কি করবা, এই সেটিংস আইকনের উপর একটা ক্লিক করে দিবা। তো সেটিংস আইকনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর তো ভাই এটা কিন্তু শুধু Islamic ক্যাটাগরি শুধু এটা না, তুমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করো না কেন তোমার কি করতে হবে, প্রথমে তোমার চ্যানেলটাকে এসইও করতে হবে। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে চ্যানেল একটি অপশন, জাস্ট কি করবা, এটার উপর একটা ক্লিক করে দিবা। তো চ্যানেল অপশনের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর তোমার এখান থেকে কি করতে হবে, তোমার একদম শুরু অবস্থা যখন তোমার জিরো সাবস্ক্রাইবার থাকবে তখন তুমি দেখতে পাচ্ছ যে বেসিক ইনফরমেশন অর্থাৎ বেসিক ইনফো, তো তুমি কি করবা, এটার উপর একটা ক্লিক করবা। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে কান্ট্রি অ্যান্ড রিজন, কান্ট্রি অফ রিজন, জাস্ট তোমার কি করবে, এটার উপর এটাকে সিলেক্ট করবা। দেন সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে তুমি যে দেশে থাকো না কেন সেটা সিলেক্ট করে দিবা। তো এখান থেকে তোমার কি করবা, এই যে দেখতে পাচ্ছ যে বাংলাদেশ, আমি মূলত বাংলাদেশে থাকি তাই আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছি। তুমি যদি ইন্ডিয়ায় থাকো তাহলে তোমার সেই দেশের কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবা। তো সিলেক্ট করে দেওয়ার পর এখন কি হলো, তুমি যে জিরো সাবস্ক্রাইবার নিয়ে কাজ করতেছো, ইউটিউব অ্যালগরিদম জানে না যে তোমার ক্যাটাগরিটা কোন ক্যাটাগরি নিয়ে তুমি কাজ করতেছো, তাই কিন্তু ভুলভাল অডিয়েন্সের কাছে কিন্তু তোমার ভিডিও সাজেস্ট করবে করবে। তার জন্য তোমার চ্যানেলটাকে আগে এসইও করতে হবে। যদি তুমি সঠিকভাবে এসইও করতে পারো তাহলে কিন্তু টার্গেট অডিয়েন্স, তোমার যে টার্গেট অডিয়েন্স তাদের কাছে কিন্তু তোমার ভিডিওটা সাজেস্ট করবে। তো তোমার চ্যানেলটাকে এসইও করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ যে কিওয়ার্ডস যে একটি অপশন, জাস্ট তোমার কি করবে, এখান থেকে তোমার কিওয়ার্ডস দিতে হবে। তুমি যে রিলেটেড ভিডিও তৈরি করো না কেন সেই রিলেটেড কিছু কিওয়ার্ডস দিয়ে দেবা। তো কিওয়ার্ডস দেওয়ার আগে তোমার কি করবা, এখান থেকে তোমার কি করবা, তোমার চ্যানেলের যে নামটা সেটা তুমি এখান থেকে বসিয়ে দেবা। যেমন আমি এক্সাম্পল দেখাই যে আমার চ্যানেলের নামটা হচ্ছে, যেমন আমি দিই আল আমিন, যেমন দিয়ে দিলাম আল আল আমিন, যেমন এ এম আল আমিন, যেমন এটা আমি দিয়ে দিলাম, এটা একটা কিওয়ার্ডস। দেন যাতে আমি এই কিওয়ার্ডসটা দেওয়ার কারণ হলো আমার চ্যানেলটার নাম যদি থাকে আল আমিন, এখন আমার চ্যানেলটা যাতে সার্চ করলে সবার আগে আসে তার জন্য আমি এটা দিয়ে দিলাম, যাতে সবাই সার্চ করলে আমার এই চ্যানেলের নামটা পায়। তো তার জন্য আমি এখান থেকে আর আবার দেবো সবগুলা ছোট হাতে দেবো এ এম আলামিন, জাস্ট তো আমি এখান থেকে সবগুলা ছোট হাতে দেবো এ এল এ এল আলামিন, এবং এখান থেকে তোমরা সুন্দরভাবে স্টাইল করে দেবা তোমাদের মনের মতো। যেমন আমি এখান থেকে সবগুলা বড় হাতে দিয়ে দিলাম এ এম আলামিন, যেমন দিয়ে দিলাম। মূলত প্রথমে তোমাদের চ্যানেলের নাম অনুযায়ী কয়েকবার সিলেক্ট করে দিবা। দেন আমি এখান থেকে দিয়ে দিলাম এ এম আলামিন, যেমন আমি এনটা দিয়ে দিলাম ছোটো হাতের। এরকম তোমার কি করবা, প্রথমে ছোট ছোট করে অর্থাৎ বড় ছোট হাতের অক্ষর দিয়ে তুমি তোমাদের চ্যানেলের নামটা প্রথমে দিবা। দেন এর পরবর্তীতে তোমার ভিডিওটাকে এসইও করার জন্য অর্থাৎ তোমার চ্যানেলটাকে এসইও করার জন্য তোমার কিন্তু তখন কিন্তু জিরো সাবস্ক্রাইবার, তোমার টার্গেট অডিয়েন্সকে ধরে রাখার জন্য তুমি এখান থেকে কি করবা, এই দেখো এখান থেকে দেখতে পাচ্ছ যে কিওয়ার্ডস আরও দিতে বলতেছে। মূলত তুমি এখানে পাঁচশো কিওয়ার্ডস অ্যাড করতে পারবা। তো তোমাদের চ্যানেলটাকে এসইও করার জন্য এখানে পাঁচশো কিওয়ার্ডসই এনাফ। জাস্ট তোমার যে অডিয়েন্স, এখন এখন তুমি Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করো কিংবা অন্য কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করো না কেন, তোমার কি করতে হবে, তোমার এখান থেকে তোমার ভিডিও, অর্থাৎ আমি মূলত যদি Islamic Video তৈরি করি তাহলে ভাই আমার এখান থেকে Islamic কিছু কিওয়ার্ডস দিতে হবে। যেমন আমি এখান থেকে জাস্ট জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি এখান থেকে চলে যাব ইউটিউবে। তো ইউটিউব থেকে আমার কী করবো, Islamic কিওয়ার্ডস কালেক্ট করবো। তো জাস্ট আমরা কী করবো, এখান থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসবো, জাস্ট ওয়েট। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পর জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এটাকে একদম ই করে নেবো, এই অপশনটাকে অন করে নেবো। যেমন আমি যদি এখান থেকে সার্চ করি যে Islamic Islamic Video, দেখো এখানে কিন্তু অলরেডি কিন্তু কিছু কিওয়ার্ড সাজেস্ট করতেছে যে Islamic Video Bangla কিংবা Islamic Video Editing. আমার মূলত আমার এই চ্যানেলটা যাতে আমার যে অডিয়েন্সগুলো আছে অর্থাৎ যাদেরকে আমি টার্গেট করতে চাচ্ছি তারা মূলত Islamic Video দেখে, তার জন্য আমার কি করতে হবে, এখান থেকে Islamic Video Bangla এটা আমরা কি করবো, সাজেস্ট করব। তো আমার এখান থেকে দেখো আমি যদি এখান থেকে লিখে দিই, এই যে এখান থেকে আমরা দিয়ে দেবো Islamic Video. তো জাস্ট আমরা এরকমভাবে সাজেস্ট করব Islamic Video. দেখো এরকমভাবে তুমি কিওয়ার্ডস দেবা, যেমন Islamic ভিডিও দুই হাজার চব্বিশ তো দিয়ে দিলাম। এরকমভাবে তোমরা কী করবা, কিওয়ার্ডস দিবা। মূলত আমি এই ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি যে Islamic Video কীভাবে তুমি ভাইরাল করবা। তো তার জন্য এখান থেকে যারা আমার অডিয়েন্স যারা হবে, অর্থাৎ ইউটিউব অ্যালগরিদম যারা Islamic Video দেখে তাদের কাছে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে। কারণ কিন্তু আমি শুরুতে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু আমি Islamic ক্যাটাগরিতে রাখতেছি, ইউটিউব অ্যালগরিদম সেটা বুঝতে পারবে এবং ইউটিউব কি করবে যে Islamic Video যারা দেখে, যে অডিয়েন্সগুলো দেখে তাদের কাছে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে। যদি তাদের কাছে সাজেস্ট করে তাহলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি। তাই আমি তোমার কি করবা, এখান থেকে তোমার ক্যাটাগরি অনুযায়ী কি করবা, তুমি এখান থেকে কিওয়ার্ডস দিবা। যেমন আমি এখান থেকে দিয়ে দিলাম যে Islamic video, Islamic video দুই হাজার চব্বিশ, যেমন এখান থেকে দিয়ে দেই Islamic Video ভিডিও ওয়াচ, যেমন দিয়ে দিলাম Islamic Video ওয়াচ, যেমন এটা দিয়ে দিলাম। যেমন আমি এখান থেকে তোমার যখন কিওয়ার্ডস পাবা না, তুমি যে রিলেটেড ভিডিও দেখো সে রিলেটেড এখান থেকে তুমি সার্চ করো। যেমন আমি Islamic Islamic Video দিলাম, তো এখান থেকে আমি যদি দিয়ে দিই যে Islamic Islamic ওয়াজ, দেখো এখান থেকে কিন্তু সাজেস্ট করতেছে যে Islamic ওয়াজ, দেখতে পাচ্ছ যে Islamic ওয়াজ বাংলা, Islamic, অর্থাৎ আরও কিছু চ্যানেল আছে সেগুলো দেখাইতেছে। তো দেখতে পাচ্ছ যে Islamic ওয়াজ জামালপুর, এরকম বগুড়া, এরকম দেখাবে। জাস্ট আমরা কি করবো, এখান থেকে সেগুলো এখান থেকে বসিয়ে দেবো। দেখো আমি যদি এখানে বসিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ এখানে মূলত তুমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করো না কেন সেটা তুমি এখানে থেকে বসিয়ে দিবে। যেমন Islamic Islamic ওয়াজ, তো দেখো আমি এখান থেকে বসিয়ে দেবো। যেমন এখান থেকে দিলাম ওয়াজ, যেমন এখানে Islamic বিডি Islamic Video, এরকমভাবে তুমি ক্যাটাগরি বসাবা। ভাই তোমার যে ক্যাটাগরি নিয়ে কাজ করতেছো সেটা তুমি বসাবে, এন্টারটেনমেন্ট কিংবা এডুকেশনাল কিংবা তোমার যে আরও ক্যাটাগরি যা আছে সেগুলো ক্যাটাগরি তুমি এখান থেকে বসিয়ে, যেমন যেমন গেমিং ক্যাটাগরি, তুমি গেমিং ক্যাটাগরি চাইলে এখান থেকে গেমিং ক্যাটাগরি যে সাজেস্টগুলো করবে, যে ইউটিউবে আমি তোমাদেরকে যেভাবে সার্চ করে দেখালাম তুমি এরকমভাবে সার্চ করবা আর এখানে এসে কী করবা সবগুলো বসিয়ে দিবা। তো দেখতে পাচ্ছ যে আমি এখান থেকে বসাচ্ছি, জাস্ট আমি এখান থেকে আরও বসাচ্ছি। যেমন যেমন এখান থেকে আমি সার্চ করতেছি ইউটিউবে ঢুকবো, দেন এখান থেকে কিন্তু আমি এখান থেকে সার্চ করতেছি যেমন Islamic ওয়াজ বাংলা একটা পাইছি। জাস্ট আমরা কী করবো এখান থেকে বসিয়ে দেবো আরেকটা যে Islamic, যেমন এখান থেকে আমরা বসিয়ে দেবো Islamic ওয়াজ বাংলা, ইসলা Islamic ওয়াজ বাংলা। দেখতে পাচ্ছ যে Islamic ওয়াজ বাংলা, এরকমভাবে তোমরা কী করবা প্রত্যেকটা বসিয়ে দিবা। দেন এরকমভাবে তুমি ইউটিউবে ঢুকবা, দেন ইউটিউবে ঢোকার পর তুমি এখান থেকে কী করবা সার্চ করবা, যেমন Islamic ওয়াজ বাংলা। এবং এর পরবর্তীতে দেখতে পাচ্ছ যদি আমরা এখান থেকে সার্চ করি যে ওয়াজ, দেখো ওয়াজ লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে ওয়াজ ওয়াজ বাংলা, ওয়াজ মাহফিল, ওয়াজ দুই হাজার চব্বিশ, ওয়াজ দুই হাজার চব্বিশ, ওয়াজ সাইদি, অর্থাৎ সাইদি রহমান আজ যে একটা হুজুর আছে তার, যেমন ওয়াজ নিউ। দেখতে পাচ্ছ আমরা কী করবো এখান থেকে সবগুলো এখান থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে ওয়াজ ওয়াজ বাংলা এরকমভাবে তোমরা কী করবে এখান থেকে বসিয়ে দেবে। যেমন ওয়াজ দুই হাজার চব্বিশ, যেমন আমরা এখান থেকে দিয়ে দিলাম যে ওয়াজ দুই হাজার চব্বিশ এবং ওয়াজ ওয়াজ বাংলা, জাস্ট আমার কী হবে এখান থেকে সবগুলা বসিয়ে দেবো। তো আমি তোমাদেরকে সবগুলা প্র্যাকটিক্যালি দেখালাম না ভাই, এখানে যদি আমি তোমাদেরকে সবগুলা যদি স্টেপ বাই স্টেপ দেখাতে যাই তাহলে ভাই ভিডিওটা যে কতটুকু বড় হবে ভাই বলার বাহুল্য। তো তোমরা কি করবা, এরকমভাবে তোমার যে ক্যাটাগরি আছে তুমি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করো, হয়তো যদি তুমি Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করো তোমার জাস্ট এখান থেকে সার্চ করবা যে Islamic Video, Islamic ওয়াজ, ওয়াজ মাহফিল, এগুলা লিখে এখান থেকে কি করবা তোমার এখান থেকে সবগুলা কি করবা বরাট করে দেবা। যেমন আমি এখান থেকে পাঁচশো যে কিওয়ার্ডস আছে তুমি সবগুলা কি করবা এখান থেকে কি করবা এখান থেকে ভরে দেবা। দেন তুমি যদি শুরুতে তোমার চ্যানেল যখন জিরো সাবস্ক্রাইবার তখন তুমি কি করবা এখান থেকে তোমার কিওয়ার্ডসগুলো দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু চ্যানেলটা কিন্তু খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। এমনকি যদি তুমি এখান থেকে কিওয়ার্ডস না দাও ভাই তাহলে কিন্তু তোমার ইউটিউব বুঝবে না যে তুমি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতেছো। যদি তুমি এখান থেকে কিওয়ার্ডস দিয়ে দাও তোমার কোন ক্যাটাগরি নিয়ে তুমি কাজ করতেছো, ইউটিউব কিন্তু তাতে কিন্তু ইউটিউব অ্যালগরিদম কিন্তু তাতে বুঝতে পারবে যে তোমার টার্গেট অডিয়েন্স কোনগুলা। যদি তোমার টার্গেট অডিয়েন্সের কাছে যদি তোমার ভিডিওটা সাজেস্ট করে তাহলে তোমার ভিডিওটা একশো পার্সেন্ট ভাইরাল হবে। তো তাই আমি তোমাদেরকে সবসময় বলবো তুমি ইউটিউবে এই তুমি চ্যানেলটা ক্রিয়েট করার পর লোগো ব্যানার এগুলো বসানোর পর তুমি কি করবা এখান থেকে কি করবা তোমার চ্যানেলটাকে এসইও করার জন্য তুমি এখান থেকে কিছু কিওয়ার্ডস দিবা। এটা কিন্তু ভিডিওর কিওয়ার্ডস না, এটা হলো তোমার চ্যানেলের কিওয়ার্ডস, অর্থাৎ তুমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করতো সেটা সিলেক্ট করবা। তো তুমি যদি গেমিং ক্যাটাগরি নিয়ে কাজ করো তাহলে তুমি এখান থেকে গেমিং কিছু ক্যাটাগরি আছে ইউটিউব থেকে তুমি সার্চ করে এখান থেকে সেগুলো বসাবা। এডুকেশনাল আছে, এন্টারটেনমেন্ট, তুমি যেটা নিয়ে কাজ করো তুমি সেটা বসিয়ে দেবা। আমি জাস্ট তোমাদেরকে দেখালাম যে Islamic ক্যাটাগরি নিয়ে কীভাবে কাজ করবা। যেমন তুমি Islamic ক্যাটাগরি নিয়ে কাজ করলে তুমি চাইলে Islamic Video, Islamic ওয়াজ মাহফিল, Islamic Video ওয়াজ মাহফিল, মিজানুর রহমান আজহারি কিংবা শাইখ আহমদুল্লাহ হুজুর, এরকম যে বড় বড় কয়েকটা বক্তা আছে তাদের নাম তোমরা কী করবা সাজেস্ট করে এখান থেকে দিয়ে দেবা। যদি তুমি দিয়ে দাও তাহলে কিন্তু তোমার যে অডিয়েন্সগুলো আছে তারা কিন্তু যে Islamic Video দেখে সেই অডিয়েন্সগুলো কিন্তু তুমি পাবা। সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার তুমি যদি তোমার টার্গেট অডিয়েন্স পেয়ে যাও তাহলে তোমার চ্যানেলটা কিন্তু খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। এখন আসে আরেকটা প্রসঙ্গে তোমাদের, সেটা হলো আরেকটা কি হলো তোমাদের চ্যানেলটাকে তুমি যখন এডিটিং করো, এই চ্যানেলটাকে ক্রিয়েট করো, তোমার যখন জিরো সাবস্ক্রাইবার থাকে তোমার কিন্তু কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো যদি তুমি চালু না করো তোমার চ্যানেলের ভিডিও তো ভাইরাল হওয়া তো দূরের কথা, যদি তোমার চ্যানেলটা ভাইরালও হয় সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা কখনো মনিটাইজেশন পাবা না। তো তার জন্য তোমার কি করতে হবে, তোমার এখান থেকে দেখো কিছু তুমি চ্যানেলটা ক্রিয়েট করার পর তোমার এখান থেকে কিছু সেটিংস অন করতে হবে। তো তুমি সেটিংস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে চ্যানেল, এই চ্যানেল আসার পর আমাদের বেসিক ইনফরমেশন সেটা তোমাদেরকে বোঝানো শেষ হয়ে গেল। তো বেসিক ইনফরমেশন তোমার কান্ট্রি অ্যান্ড তোমার ভিডিও অনুযায়ী কিছু কিওয়ার্ডস দিয়ে দেবা। তো আমি এক্সাম্পল বোঝানোর জন্য কিছু কিওয়ার্ডস দিয়েছি, তো তোমার রিসার্চ করে এখান থেকে তুমি আরও কিওয়ার্ডস দিয়ে দেবা। দেন এর পরবর্তীতে তুমি দেখতে পাচ্ছ যে অ্যাডভান্স সেটিংস, জাস্ট তোমার কী হবে এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তোমার কি করবা, যে তোমার যে অডিয়েন্স আছে তখন তুমি কাদের জন্য ভিডিও তৈরি করতেছো, যে এখান থেকে যদি তুমি বাচ্চাদের জন্য যদি ভিডিও তৈরি করো তাহলে তুমি ইয়েস দিয়ে দেবা, যদি বাচ্চাদের জন্য ভিডিও না তৈরি করো তাহলে এখান থেকে নো করে দেবা।
তো এরপরে উপর দিকে স্ক্রল ডাউন করবা। তো উপর দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে কিন্তু তোমার এই সেটিংসটার কাজটা শেষ হয়ে গেল। তো এর পরবর্তীতে তোমার চ্যানেলটা যখন তুমি ক্রিয়েট করার পর তুমি কিছু সেটিংস চালু করো না, সেটা হলো তুমি এখান থেকে দেখতে পাচ্ছ ফিউচার এবিলিটি যে একটি অপশন দিতে পারছো, জাস্ট তোমার কী হবে এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই দেখো এখানে কিন্তু প্রথমটা যেটা সেটা কিন্তু তোমার এখান থেকে তোমাদের সেটিংসটা অ্যালাউ করাই থাকে। দেন এর পরবর্তী যে পরবর্তীতে যে দুইটা সেটিংস আছে এই সেটিংসগুলো তোমরা চালু করো না। এই দুইটা সেটিংস যদি তুমি যদি না চালু করো এখান থেকে তোমার কি কি সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান, তুমি পনেরো মিনিটের ভিডিও তৈরি করতে পারবা না, লাইভ স্ক্রিন করতে পারবা না, এমনকি তোমার চ্যানেলের মনিটাইজেশনটা হবে না। তো তার জন্য তোমার এখান থেকে কী করতে হবে, এই দ্বিতীয় নাম্বার যে এটা যে ইন্টারমিডিয়েট ফিউচার যে এটা দেখতে পাচ্ছ, জাস্ট তোমার কী করবা এই সেটিংসটা চালু করতে হবে। দেন এর পরবর্তীতে দেখতে পাচ্ছ যে অ্যাডভান্স ফিউচার এটা চালু করতে হবে। ভাই যদি তুমি নতুন চ্যানেল ক্রিয়েট করো, যদি তুমি এই তিনটা সেটিংস যদি না চালু করো, তো একটা সেটিংস তো চালু করাই থাকে, যদি তুমি এই দুইটা সেটিংস যদি না চালু করো তাহলে তোমার চ্যানেলের ভিডিওটা কিন্তু কখনো গ্রো করবে না। তো আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করবো তোমরা কী করবা, তোমাদের ভিডিওটাকে তুমি সরি তোমার চ্যানেলটা যখন তুমি ক্রিয়েট করবা, ক্রিয়েট করার পর তুমি এখান থেকে চ্যানেলে আসার পর বেসিক ইনফরমেশন এটার উপর আসার পর তোমার চ্যানেলের যে যে তোমার দেশটা সেটা সিলেক্ট করবা, তোমার ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ডস দিবা। দেন এখান থেকে তুমি অ্যাডভান্স সেটিংসে আসার পর এখান থেকে তুমি যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করো তাহলে ইয়েস দিবা, যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি না করো তাহলে নো দিবা। দেন এর পরবর্তীতে দেখতে পাচ্ছ যে ফিচার এবিলিটি, জাস্ট তোমার কী হবে এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইন্টারমিডিয়েট যে মিডিয়ার যে ফিউচার এটা এনেবল করবা। এরপর পরবর্তীতে দেখতে পাচ্ছ যে অ্যাডভান্স ফিউচার, জাস্ট এটাকে তুমি এনেবল করবা। তো আমাদের কি করবে inter inter intermediate feature just এটাকে এনেবল করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ যে ইলিবল যে একটি অপশন দেখতে পাচ্ছ, জাস্ট তোমরা কি করবা এটার পর একটা ক্লিক করবা। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর তোমরা যদি এই সেটিংসটা যদি অন করো তাহলে কি করতে হবে তোমাদের এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, যদি তুমি এই সেটিংসটা না অন করো তাহলে তুমি কিন্তু লং ভিডিও আপলোড করতে পারবে না, অর্থাৎ পনেরো মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবে না। দ্বিতীয় হলো তুমি কাস্টম থাম্বনেল সেট আপ করতে পারবে না, যেটা আমাদের ভিডিওতে থাম্বনেল ব্যবহার করে সেটা তোমার তৈরি করতে পারবে না। দেন পরবর্তীতে লাইভ স্টার্টিং তুমি লাইভ করতে পারবে না। বা এরপরও আমি আরও তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব, যদি তুমি সেগুলাও যদি না মানো সেটা আমি ভিডিও শেষে দেবো, যদি সেগুলাও যদি তুমি না মানো তাহলে তোমার চ্যানেলে ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না। তো মূলত তোমার এখান থেকে যে ইন্টারমিডিয়েট ফিউচার্স, এই ফিউচারটা এনেবল করার জন্য তোমার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছ যে verify phone number, verify phone number এটা তুমি দিবা, তোমার যে অ্যাক্টিভ ফোন নাম্বার আছে সেই নাম্বারটা দিবা। দেন দেওয়ার পর তোমার ওখানে তোমার যে ফোন নাম্বার দিবা সেখানে তোমার কিছু ওটিপি পাঠাবে, সেই ওটিপিটা তুমি এখানে বসিয়ে দিবা। দেন বসিয়ে দেওয়ার পর তুমি জাস্ট কী করবা, বসিয়ে দিলে কিন্তু তোমার যে এখানে দেখতে পাচ্ছ যে ইন্টার ফিউচার, যে ইন্টারমিডিয়েট যে ফিউচার, এই ফিউচারটা কিন্তু এনেবল হয়ে গেলে হয়ে যাবে। তুমি যদি ইন্টারমিডিয়েট ফিউচার্স এটা যদি এনেবল করো তাহলে কিন্তু তোমার চ্যানেলের তুমি থাম্বনেল বসাতে পারবা, পনেরো মিনিটের উপরে ভিডিও তৈরি করতে পারবা, লাইভ স্টার্টিং করতে পারবা।
তো তুমি যদি এগুলো না চালু করো ভাই, তাহলে তোমার চ্যানেলের ভিডিও কিন্তু তুমি কখনো ভাইরাল করতে পারবে না। তো ভাইরাল হলেও কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। তো তার জন্য তোমার কি করতে হবে, এখান থেকে যে ইন্টারমিডিয়েট যে ফিউচার এটাকে তোমার এনেবল করতে হবে। একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিয়ে তোমার তুমি এখান থেকে ক্লিক করে ফোন নাম্বার দেবা, দেন ভেরিফিকেশন একটা কোড যাবে, সেই কোডটা এখান থেকে বসিয়ে দেবা। তো আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে দুই নাম্বার সেটিংসটা অন করতে হয়। দেন এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছ, এখান থেকে দেখতে পাচ্ছ যে ফিউচার অ্যাডভান্স ফিউচার, তো এটাকে এনেবল করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ যে ইভেলিটি, জাস্ট তোমার কী হবে এটার উপর একটা ক্লিক করবা। তো অ্যাডভান্স ফিউচারের উপর একটা ক্লিক করলে মূলত তুমি কয়েকটি ধাপে কিন্তু তুমি এখান থেকে ভিডিওটা সরি এই অ্যাডভান্স ফিউচারটাকে এনেবল করতে পারবা। তো তার জন্য তোমার এখান থেকে তোমার কি করতে হবে, তোমার যে ভিডিওর যে ভিডিও ভেরিফিকেশন, অর্থাৎ তুমি যদি ভিডিও ভেরিফিকেশন করতে চাও তাহলে তোমার যে তোমার যে ফেসটা আছে সেই ফেসটা বসাতে হবে। ফেসটা দিলে কিন্তু তোমার এখান থেকে ভিডিও ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছ যে ব্লিন্ড আইডি, অর্থাৎ তোমার যে যে ন্যাশনাল আইডি কার্ড কিংবা স্মার্ট কার্ড আছে সেই স্মার্ট কার্ড দিয়ে তোমার কিন্তু এখান থেকে কিন্তু এনেবল করতে এনেবল করতে পারবা। দেন এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছ যে চ্যানেল হিস্টোরি, ভাই এটা নিয়ে যদি তুমি যদি এটা সিলেক্ট করো তাহলে ভাই তোমার ফেস দিয়ে কয়েকদিন যাবত অর্থাৎ মাসখানেক যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমার অটোমেটিকলি কিন্তু তোমার এখান থেকে অ্যাডভান্স ফিচারটা কিন্তু এনেবল হয়ে যাবে। তো মূলত তুমি এখান থেকে আমরা মূলত যেটা করি সেটা হলো ভিডিও ভেরিফিকেশন করি। তো আমরা ভিডিও আমাদের নিজের ফেস দিয়ে আমরা ভিডিও ভেরিফিকেশন করে ফেলি, তাহলে কিন্তু আমাদের এখান থেকে কাজটা হয়ে যায়। তো মূলত আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে তুমি ভেরিফিকেশন করবা, ভিডিও ভেরিফিকেশন কিংবা এনআইডি কার্ড দিয়ে কিংবা চ্যানেল হিস্টোরি। তোমরা এইসব সম্পর্কে ইউটিউবে অহরহ ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে তুমি দেখে কিন্তু এখান থেকে এই দুইটা অর্থাৎ এই সেটিংসগুলো তোমরা অবশ্যই কী করবা, এনেবল করে নেবা। তাছাড়াও যদি তোমরা যদি বলো ভাই এই সম্পর্কে আপনি একটা ইন ডিটেলস একটা ভিডিও দেন যে ভাই কীভাবে আমাদের চ্যানেলটা একদম জিমেল ক্রিয়েট করা থেকে চ্যানেলের যে প্রোফাইল ব্যানার সেগুলো কীভাবে সেট আপ করতে হয় এ টু জেড একটা ভিডিও কি অর্থাৎ একটা চ্যানেলটা ক্রিয়েট করার পর কীভাবে সেটাকে এসইও করতে হবে, কীভাবে কী করতে হবে, চ্যানেল এসইও করতে হবে এবং কীভাবে কী সেটিংসগুলো আপলোড করতে হবে সেই সম্পর্কে যদি ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো তোমরা যদি সে সম্পর্কে ভিডিও চাও অবশ্যই আমি সেই টপিকে ভিডিও আনবো যদি তোমরা চাও। তো মূলত দেখা আমার এখানে আরেকটা চ্যানেল, সেই চ্যানেলগুলো কিন্তু এখান থেকে কিন্তু আমি সবগুলা কিন্তু আমি কী করেছি এনেবল করে গেছি। তাই আমি তোমাদেরকে সবসময় বলবো যে তোমরা এখান থেকে বেসিক ইনফরমেশনে এসে তোমার দেশের কান্ট্রিটা সিলেক্ট করবা, তোমার ভিডিও রিলেটেড কিওয়ার্ডস দিয়ে দিবা। দেন এখান থেকে অ্যাডভান্স ফিচার আসার পর তোমার এখান থেকে তোমাদের অডিয়েন্স অর্থাৎ বাচ্চা অডিয়েন্স হলে তোমার এখান থেকে ইয়েস দিবা, যদি তোমার অডিয়েন্স যদি ছোটো বাচ্চা না দেখে তাহলে তুমি এখান থেকে নো দিবা। দেন ফিচার এবিলিটিতে আসার পর তোমার এখান থেকে অবশ্যই এই দুইটা সেটিংস এনেবল করে নেবা। তো তুমি যদি এই সেটিংসগুলো যদি এনেবল না করো তাহলে তোমার কিন্তু এই যে আমি যে কয়টা সেটিংস দেখালাম যদি তুমি এটা এগুলো যদি তুমি এনেবল না করো তাহলে তোমার ভিডিওটা কখনোই কখনোই ভাইরাল করার পসিবলও নেই। যদি ভাইরালও হয়ে যায় তাহলে তুমি মনিটাইজেশন পাবা না। সেক্ষেত্রে তোমার যখন তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবা সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু বড় একটা বড় ধরনের একটা সমস্যা হতে পারে।
এখন আসি মূল প্রসঙ্গে। তোমরা হয়তো অনেকে বলতে পারো ভাই এখান থেকে আমরা কি করব। তো এখান থেকে দেখো আমাদের চ্যানেলটা জিরো সাবস্ক্রাইবার। এখন আমার আমার কথা অনুযায়ী তুমি কী করলা, এখান থেকে কিওয়ার্ডস দিলা, তোমার যে ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডস আছে সেটা দিলা, তোমার দেশটা সিলেক্ট করলা, ফিউচারেবিলিটিতে তুমি সবগুলা সেটিংস এনেবল করলা। এখন এর পরবর্তীতে তুমি ভিডিও আপলোড করলা, তোমার ভিডিও আপলোড করার পর ভিডিওটা ভাইরাল হলো না। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই এটা তাহলে কীরকম কথা হলো, আপনার কথা মেনে আমরা সব কিছু করলাম, আমাদের ভিডিওটা ভাইরাল হলো না হলো না। তো তোমাদের ভিডিও একটা ভাইরাল করার জন্য ভাই তোমাদের যে কাজটা করতে হবে, তোমার চ্যানেল তোমার ভিডিওর কোয়ালিটিকে ভালো করতে হবে। আমি এমনও কিছু চ্যানেল আছে তোমরা যে আমার ভিডিওতে যে কমেন্টগুলো করো ভাই, তোমরা যে যে কমেন্টই করো না কেন, আমি কারণ আমার এই অডিয়েন্স যারা আছে তারা সকলেই কিন্তু একজন ইউটিউবার। আমি কী করি সেই চ্যানেলে যাই ভাই, চ্যানেলে যাওয়ার পর তাদের ভয়েস একদমই ভয়েস কোয়ালিটি তেমন ভালো না। তাই আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করবো যে তোমার যে ভয়েস কোয়ালিটি আছে সেটাকে তুমি অ্যাডভান্স লেভেলে তুমি তৈরি করো। ভাই দেখো তোমার যদি ভয়েস কোয়ালিটি না ভালো হয় তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কখনো ভাইরাল হবে না, হবে না, হবে না। কারণ এই দুই হাজার চব্বিশ সালে চব্বিশ সালে এমন একটি মানুষের মন মানসিকতা এমনভাবে চেঞ্জ হয়ে গেছে, যদি তারা যদি ভালো কিছু না বুঝতে পারে তাহলে কিন্তু তারা কখনো ভিডিও দেখে না। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমার যে ভয়েস কোয়ালিটি সেটা তুমি অবশ্যই ভালো করবা। যদি তোমার ভয়েস কোয়ালিটি না ভালো হয় তাহলে তোমার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো একটা ভিডিও কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কিন্তু ডিপেন্ড করে তার ভিডিও কোয়ালিটির উপর। এর পরবর্তীতে তোমার ভিডিও এডিটিং, তুমি যদি ভালো করে ভিডিও এডিটিং না করতে পারো ভাই তাহলে তোমার ভিডিওটা কিন্তু কখনো ভাইরাল হবে না। এই দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু মানুষ এখন নর্মাল ভিডিও দেখে না, এখন কিন্তু তাদের মন মানসিকতা চেঞ্জ হয়েছে, তারা কিন্তু এখন চায় কিন্তু উন্নত লেভেলের ভিডিও দেখার জন্য, যাতে তারা সহজে খুব বিষয়টা বুঝতে পারে। মূলত এরকমভাবে তোমার কাজ করতে হবে, তোমার ভিডিওর থাম্বনেল কোয়ালিটি ভালো করতে হবে, সব কিছু ভালো করতে হবে। যেমন আমি এক্সাম্পল এখান থেকে যাই, তুমি আমার কথা মেনে সব কিছু কাজ করলা ভাই তোমার ভিডিওটা ভাইরাল হলো না, তখন তোমার হয়তো অনেকে বলতে পারবা ভাই তোমার ভিডিও দেখে আমরা কাজ করলাম আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভাইরাল হলো না, ভাই তোমার ই হয় নাই। তাহলে দেখো আমার এই যে একটা ভিডিও, জাস্ট আমি যদি এটার পর এটা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর দেখো আমার এই ভিডিওটা, এই ভিডিওটার কিন্তু ক্লিক বেট মোটামুটি ভালো আছে এবং এখান থেকে আমার অডিয়েন্স রিটেনশনও কিন্তু মোটামুটি ভালো আছে। তো তবুও কিন্তু ভিডিওটা ডাউন হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু হয়তো সঠিক ইনফরমেশন দিতে পারি নাই, তাই আমার চ্যানেলটা কিন্তু ডাউন, অর্থাৎ এই ভিডিওটা ডাউন হয়ে গেছে। যেমন আমি এখান থেকে তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাই, যেমন আমি যদি এখান থেকে এই ভিডিওটা দেখাই, দেখো এই ভিডিওটার কিন্তু অডিয়েন্স রিটেনশন কিন্তু মোটামুটি ভালো আছে, ক্লিক ব্যাক কিন্তু দশ পার্সেন্ট এবং অডিয়েন্স রিটেনশন দুই মিনিট এবং ভিউয়ার্স হলো দুই কে। তো মোটামুটি এটা কিন্তু ভালো একটা পর্যায়ে আছে। তো যখন তুমি এখান থেকে দেখতে পাবো যে তোমার ক্লিক বেট, অর্থাৎ তোমার যে থাম্বনেলটা যদি ক্লিক বেটটা যদি এখানে দশ পার্সেন্টের নিচে নেমে যায় তাহলে তুমি বুঝতে পারবো যে তোমার যে থাম্বনেলটা সেই থাম্বনেলটা ভালো হয়েছে না। তাই যদি এখন এখান থেকে দেখতে পাও যে তোমার ক্লিক বেটটা কমে গেছে, তাহলে তোমার থাম্বনেল কোয়ালিটিকে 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 তুমি একটু ভালোভাবে তৈরি করো। দেন এর পরবর্তীতে যেটা হলো সেটা হলো অডিয়েন্স রিটেনশন। যদি তোমার সেই ভিডিওর অ্যানালাইসিস চেক করো, চেক করার পর যদি দেখো তোমার ভিডিওটা অডিয়েন্স রিটেনশন গ্রাফটা নিচের দিকে করা, তাহলে তুমি কী করবে, এখান থেকে তোমার অডিয়েন্স যে যারা আছে তোমার ভিডিওটা তারা ফুল দেখতেছে না কিংবা ফিফটি পার্সেন্টও দেখতেছে না, তার জন্য তোমার অডিয়েন্স রিটেনশনটা নিচ দিকে ডাউন হয়ে গেছে।
তুমি অবশ্যই তোমার আমার সেটিংসগুলো মানার পর তুমি দেখলা যে তোমার যদি ভাই থাম্বনেল কোয়ালিটি কিংবা তুমি অডিয়েন্স ধরে রাখতে পারতেছো না, সেগুলো যদি তুমি যদি না করতে পারো ভাই, তাহলে তোমার ভিডিওটা কখনো ভাইরাল হবে না। তুমি যত সেটিংসগুলো এনেবল করো কিংবা না করো। তাই তোমাদের কী করতে হবে, সর্বপ্রথম তোমাদের চ্যানেলের এখান থেকে অডিয়েন্স রিটেনশন, ক্লিক ব্যাক এগুলো সব কিছু কিন্তু তোমার জানতে হবে। দেন জানার পর তুমি সেগুলো সম্পর্কে ভিডিও তৈরি করবা। যদি তোমার ক্লিক ব্যাক কম হয় তাহলে তুমি থাম্বনেল কোয়ালিটি ভালো করো, অডিয়েন্স রিটেনশন যদি কম হয় তাহলে তুমি কী করো, তোমার অডিয়েন্সকে ধরে রাখার জন্য তোমার ভিডিওতে এমন কিছু বলো যার কারণে তোমার অডিয়েন্সরা তোমার ফুল ভিডিও দেখে বাধ্য দেখতে বাধ্য হয়। তো তোমরা এরকমভাবে ভিডিও তৈরি করবা। এ সম্পর্কে মূলত আমাদের ইন্ডিয়াতে ভিডিও করা আছে ইউটিউব চ্যানেলে, তুমি সেই ভিডিওগুলো দেখতে পারো। তো আশা করি যদি তোমরা যদি আমার এই কথাগুলো মেনে যদি নতুন একটা চ্যানেলে কাজ করো তাহলে তোমার চ্যানেলটা খুব দ্রুত গতিতে ভাইরাল হবে। এছাড়াও যদি তুমি যদি না বুঝতে পারো তাহলে তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত বলে দেবো। আর হ্যাঁ, টেলিগ্রাম আমাদের Telegram Channel আছে, সেখানে যদি তুমি বিস্তারিত তোমার যে সমস্যা হয় তুমি সেটা জানাতে পারো, সেখানে আমি তোমাদেরকে একদম তোমাদের কমেন্টের উপর কমেন্টের রিপ্লাই দিই। তাই তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর হ্যাঁ, তোমার যদি ভয়েস কোয়ালিটিকে তুমি যদি ভালো করতে চাও তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটার উপর ক্লিক করতে পারো। তো দেখা হচ্ছে সেখানে।